পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল। আপনাদের নিশ্চয় মনে আছে, এই সরকারের করণীয় ব্যাপার কি, সেই বিষয় নিয়ে বারবার আলোচনা হয়েছে যে এই সরকারের মূল কাজ হচ্ছে জুলাই হত্যাকাণ্ডের বিচার, রাষ্ট্রের গণতান্ত্রিক সংস্কার এবং একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর। এই ছিল এই সরকারের মূল কাজ। এবং একটা অভ্যুত্থান পরবর্তী সময়ে স্বাভাবিকভাবে প্রত্যাশা ছিল যে সরকার জুলাই হত্যাকাণ্ডের একটা বিচার কার্যক্রম তারা সুষ্ঠুভাবে শুরু করতে পারবে, তারা রাষ্ট্রের গণতান্ত্রিক সংস্কার করবে। কিন্তু আপনারা সেই কথা আমরা জানি যে এই পদক্ষেপগুলোর ক্ষেত্রে সরকার যে ভূমিকা রাখার কথা ছিল সেই ভূমিকা রাখে নাই। এই সরকার একটা যেহেতু ফ্যাসিবাদের পতনের মধ্য দিয়ে এসেছে, ফলে এটাও একটা স্বাভাবিক চাওয়া ছিল যে শেখ হাসিনা সরকার যে চুক্তিগুলো করেছে, এই চুক্তিগুলো বিদেশিদের সাথে যে চুক্তি, সেই চুক্তিগুলো পুনর্বিবেচনা করা হবে এবং যে চুক্তিগুলো দেশ বিরোধী, দেশের জনগণের স্বার্থ বিরোধী, সেই চুক্তিগুলো বাতিল করা হবে। আপনারা জানেন শেখ হাসিনা সরকারের সময় আমরা বিভিন্ন চুক্তির বিরোধিতা করে আন্দোলন করেছিলাম। সুন্দরবনের রামপাল চুক্তি, এখানে গ্যাস ব্লক ইজারা দেওয়ার প্রতিবাদে আমাদের আন্দোলন অনুষ্ঠিত হয়েছিল এবং এখানে আপনারা জানেন যে ফুলবাড়ি চুক্তির বিরোধিতা করে আমরা আন্দোলন করেছিলাম। ফলে সাম্রাজ্যবাদী এই দেশগুলোর যে চুক্তি, সেই চুক্তিগুলোর বিরোধিতা আমরা করেছিলাম এবং আমরা সেই সময় বলেছিলাম এই চুক্তিগুলো হাজার হাজার কোটি টাকা লেনদেন হয় এই চুক্তিগুলোর মধ্য দিয়ে। কিন্তু এই সরকার সেই চুক্তিগুলো পুনর্বিবেচনা না করে চট্টগ্রাম বন্দর যে নিউ টার্মিনাল, এটা বিদেশি কোম্পানি ইকুয়ালকে দেওয়ার সেই সময় সিদ্ধান্ত নিয়েছিল আওয়ামী সরকার। সেই একই ধারাবাহিকতায়, আওয়ামী লীগের ধারাবাহিকতায় এই ডিপি ওয়ার্ল্ডকে বন্দর ইজারা দিচ্ছে এবং এখানে কোনো ধরনের আপনারা জানেন টেন্ডার নাই, একটা চুক্তি হচ্ছে, সেই চুক্তির ক্ষেত্রে কোনো ধরনের স্পষ্টতা নাই, আড়াল করা হয়, লুকানো হয়। বাংলাদেশের সাথে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দর, সেই বন্দর ইজারা দেওয়া হচ্ছে এবং এবং এটা আমরা বারবার বলেছি এটা একটা কৌশলগত সম্পদ। সেই সম্পদ যখন বিদেশিদের সাথে কোম্পানিকে দেওয়া হচ্ছে, তখন এই বিষয়গুলোর স্পষ্টতা।